বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। তো ভিডিওটা আরও একদিন আগেই ছাড়ার কথা ছিল, কিন্তু ওই যে বলি যে একদিন পর পর ছাড়ার কথা, কিন্তু সুযোগের অভাবে আর কি ছাড়া হয় না। দেখা যায় দুই দিন তিন দিন পর পর ছাড়া হয়। যাক, ভিডিওটা শুরু করে দিয়েছি পরশু দিন রাত থেকে, অর্থাৎ সন্ধ্যার নাস্তায়। তো সন্ধ্যার নাস্তায় এখানে আমি বাটার নুডলস রান্না করে নিচ্ছি। নুডলসটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, বাটার আর চিকেন দিয়ে, সাথে আবার ডিমও ছিল। যাক, রান্না করে নিচ্ছি। অনেক দিন পর বাচ্চাদের জন্য নিজের হাতে নাস্তা তৈরি করে নিচ্ছি। আর দেখা যায় কি বেশিরভাগ সময় বাইরে থেকে কিনে আনি, সারাদিন স্কুল করে আসলে এনার্জি থাকে না, এই কারণেই মূলত।
নাস্তা তৈরি করতে ইচ্ছে করে না সন্ধ্যার পর। আবার দেখা যায় সন্ধ্যার পরে কয়েকটা স্টুডেন্ট আসে পড়তে, ওদেরকে পড়াতে যেয়ে আরও বেশি সময় করে উঠতে পারি না। তো এই যে এখানে নুডলস রান্না করে নিচ্ছি। রেসিপিগুলো কিন্তু আমার রোজি সিম্পল লাইফস্টাইল ব্লগসে শেয়ার করেছি, করছি, আরও আছে। যাক, এই যে মাংস দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু ব্রাউন কালার হলে টমেটো পেঁয়াজটা মাংস দিয়ে দিলাম। তো এক এক করে এখানে মশলা দিয়ে দিব, মাংসের মশলা, আদা রসুন পেস্ট, তো আর হচ্ছে নুডলসের আর কি যে মশলাগুলো আছে সেগুলো। তো এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এগুলো এই যে আদা রসুন পেস্ট দিলাম এক চা চামচ, আর মরিচ কতটুকু দিলাম দেখলেন আপনারা। কাঁচামরিচ দিয়েই তো রান্না করব। আর কাঁচামরিচটা এখানে কিন্তু আমি একটু স্লাইস করে দিয়েছি। তো দিয়ে দিলাম মাংসের মশলা এখানে এক টেবিল চামচ দিয়ে এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। সয়া সস দিয়ে দেবো এক চা চামচ, তারপরে টমেটো সস দিয়ে দেবো এক চা চামচ। তো এখানে একটু পানি দিলাম, যেহেতু যে মশলাগুলো দিয়েছি শুকনো মশলাগুলো, তো নাহলে এগুলো লেগে যাবে, তাই একটু মাংসগুলো কষিয়ে নিব। তো এই যে সামান্য একটু পানি দিয়েছিলাম, আর পানি দিব না। তো এই যে নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম এক এক করে। এখানে যে আমি লম্বা সেমাই, তারপর সরি লম্বা নুডলস, তারপরে হচ্ছে পেঁচানো নুডলস, ম্যাগি নুডলসগুলো, আর দিয়ে দিয়েছি পাস্তা সিদ্ধ করে নিয়েছি আগেই। তো পাস্তার পরিমাণটা একটু কম, এই জন্য বোঝা যায় না। তো গরম বলক তোলা পানিতে দিয়ে প্রথমে পাস্তা দিয়েছি, একটু সিদ্ধ করার পর অন্যান্য নুডলস দিয়ে তারপর একটু তেল দিয়েছিলাম, হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এই যে মাংসগুলো যে তেল ছেড়েছে, এই সময় বাটার দিয়ে দিলাম এক টুকরো। তো অনেকে এই বাটারটাই মূলত ফ্লেভারটা সুন্দর করবে। তো এখানে তো সয়া সস, টমেটো সস দিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। যাই হোক, এখানে এই যে এখন বাটারটা একটু গলে আসলেই দিয়ে দেবো নুডলসগুলো। তো এই যে বাটারটা গলে গেছে একদম। তো এই পর্যায়ে দিয়ে দেবো যে সিদ্ধ করা নুডলসগুলো। তো নুডলসগুলোর ভিতর কিন্তু আমি তেল দিয়েছিলাম, এই জন্য নুডলসগুলো একটার সাথে একটা লাগেনি। পরে অবশ্য গরম গরমে না রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে এই জন্য নুডলসগুলো অনেক ঝরঝরা হয়েছে। এখন আর কি একটু ডিম, দুটো ডিম আর কি ভেজে নেব এমনি পেঁয়াজ ছাড়া, ভেজে নুডলসের ভিতরে দিয়ে বাকিটা রান্না করে নেব। এই কিছু এই যে মশলা, নুডলসের মশলা, তার ম্যাগি স্বাদে মশলাটা আগে দিয়েছি, আবার কিছু রেখে দিয়েছি, ওগুলো এখন দিয়ে দিচ্ছি। তো এই যে এখানে টোটাল চার প্যাকেট দিলাম, একটা হচ্ছে স্বাধীন ম্যাগি নুডলসের ম্যাগি প্যাকেট দিয়েছি, আর এখানে আরও এই যে নুডলসের প্যাকেট দিয়ে দিলাম দুইটা। তবে একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সিদ্ধর সময় নুডলসে দিয়েছিলাম হচ্ছে লবণ, আবার এই যে নুডলসের প্যাকেটেও লবণ আছে, তাই নুডলসে বুঝে শুনে হচ্ছে লবণ দিতে হবে। এখানে আবার এই যে দুটো ডিম নিয়েছি, একটু লবণ ছিটা দিয়ে ভেঙে নিব, ভেঙে চুরে তারপরে একটু ভেজে নুডলসে দিব। এইভাবে আর কি রান্না করে নেব মজার চিকেন বাটার বাটার নুডলস আর কি। তো আপনারা এইভাবে খেয়ে দেখবেন অনেক অনেক মজা লাগে। তো এই যে এখানে আমার ডিমটা ভেজে নেওয়া হয়েছে, দিয়ে দিচ্ছি হচ্ছে নুডলসের মধ্যে। এখন উল্টে পাল্টে নামিয়ে নেব। এখানে আবার আপনারা ডিমটা সিদ্ধ করেও ইউজ করতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয় নুডলসটা এইভাবে রান্না করলে। এই রেসিপি ফলো করে রান্না করে দেখবেন অনেক অনেক ভালো লাগে। তো আসলে এইভাবে রেসিপিটা শেয়ার করলাম না, হালকার উপরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো রেসিপিটা কিন্তু সহজ, তো দেখতে যেমন নুডলসটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আর আমার বড় ছেলে তো নুডলসের ফ্যান, ও নুডলস রান্না করে দিলে খুব পছন্দ করে। মূলত বাচ্চারা নুডলস খেতে খুব পছন্দ করে, তো বাচ্চাদের পছন্দের খাবারটা রান্না করে নিলাম। তো এই যে নুডলস সবাইকে দিয়ে দিচ্ছি। তো নাস্তা খাওয়ার পর এখানে আমি দুধ নিলাম, এখানে দুধে দারচিনি এলাচ দিয়ে দিলাম, লং দারচিনি এলাচ দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিয়েছি তেজপাতা, আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তিন লিটার দুধ নিয়েছি এখানে। সেমাই রান্না করব, কারণ আমাদের স্কুলে ভর্তা পার্টির আয়োজন আছে, তো সবাই ওয়ান ডিশ করে নিয়ে যাবে। যাই হোক, আমি ভর্তা নিয়ে নিব, আলু ভর্তা আর কি ভেজে নিব। আর এখানে একটু ডেজার্ট আইটেম সেমাই রান্না করে নিব। তো দুধগুলোকে জাল দিয়ে আমি একটু ঘন করে রেখে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি ঘি। এখন এই যে লম্বা সেমাই আমি এখানে দুই প্যাকেট নিয়েছি, একটু ভেঙে নিয়েছি। এখন ঘিয়ের ভিতরে ভেজে তারপরে দুধগুলো দিয়ে দিব। যাই হোক, আর পুরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এখানে এই যে বক্সের ভিতরে একবারে রাতের বেলা করেই রেখে দিয়েছি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। মূলত ডেজার্ট আইটেম একটু ফ্রিজে রেখে দিলে খেতে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। তো এই যে ভর্তাও রেডি করে নিয়ে তো স্কুলে চলে যাব, স্কুলে পরীক্ষা আছে। তো আমরা লাঞ্চে সবাই মিলে লাঞ্চ করব। যাকে যে ভর্তা আর ওদিক দিয়ে নিয়ে নিলাম হচ্ছে সেমাই, নিয়ে স্কুলে চলে যাব। আসলে সবাই মিলে খেতে খুব মজাই লাগে। আমরা প্রায়ই এরকম ওয়ান ডে ওয়ান ডিশ করে রাখি, তাই নিই আর কি, স্কুলে সবাই মিলে খাই। তো চলে এসেছি, অলরেডি সবাই খেতে বসে গেছে। তো আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। এই যে অনেক ধরনের ভর্তা সবাই এনেছে, শাক এনেছে, মানে যে যা পেরেছে। আজকে ভর্তা আইটেমই বেশি, অনেকে আবার ছোট মাছ রান্না করে এনেছে, তো আবার বিভিন্ন ধরনের ভর্তা, ডিমটাকে বিভিন্নভাবে রান্না করা হয়েছে। আমাদের মুন্নি আপা ডিম রান্না করেছে ভিন্নভাবে। আবার এদিকে এই যে নুরুন্নাহার ওরা ডিমটা ভেজে দিয়েছে। তো এই যে আমি খেতে বসেছি, আমার মেয়ে খায়নি, তো ওর প্লেটেই খেয়ে নিব। এটা হচ্ছে আমার প্লেট। এই যে ম্যাডামরা সবাই খাচ্ছে এক এক করে, তো আমি একটু ভিডিও করে নিলাম। যাই হোক, খেতে খেতে আজকে বিদায় নিয়ে নিব। ভিডিওর এই প্রান্তে যারা এসেছেন ইচ্ছে করলে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। এই যে ডাল ভাত, মানে একেবারে বাঙালি খাবার, বাঙালি। আর এই যে দধি, দই হচ্ছে আমাদের হেড ম্যাডাম, বড় ম্যাডাম আর কি, আমাদের সবাইকে দই খাইয়েছেন। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই যে পেঁয়াজু, পেঁয়াজুটা আমাদের সামিনা আপা করেছে, বেশ মজা হয়েছিল পেঁয়াজুটা। তো ভিডিওর এই প্রান্তে আবারও বলছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন ধৈর্য ধরে, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের মুন্নি আপা একেবারে ভাপা আছে ডিম এনেছেন, মজা লেগেছে, নতুন একটা আইটেম। তো বিভিন্নভাবে এই যে শুকনো মরিচ ভাজা, একেবারে বাঙালি খাবার আপনাদের সাথে শেয়ার করেছি। আমাদের এই যে ভাই, আমাদের হচ্ছে দুটা ভাই, তো ওদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবারও বলছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।